ভাবুন, একটা বাণিজ্যিক সমঝোতা, আর তার ঠিক পরেই ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে ভারতের নতুন মানচিত্র প্রকাশ করলেন। প্রশ্ন একটাই, এটা কি শুধুই কাকতালীয়, নাকি পাকিস্তান আর চীনকে দেওয়া সরাসরি রাজনৈতিক বার্তা? আজকের ভিডিও শেষে আপনি বুঝবেন এই মানচিত্র আসলে ভারতের নয়, এটা আমেরিকার চাল। নমস্কার দর্শক বন্ধু, আপনি দেখছেন Avik News. আজ আমরা ভেঙে দেবো এক আন্তর্জাতিক চেসবোর্ড, যেখানে ঘুঁটি ভারত আর চাল দিচ্ছে আমেরিকা। গত কয়েকদিন আগে ঘোষণা হয় ভারত ও আমেরিকার মধ্যে একটি ইন্টারিম Trade Agreement. পুরো চুক্তি নয়, এটা ভবিষ্যতের দরজা খোলা। আর ঠিক সেই সময় ডোনাল্ড ট্রাম্প নিজের সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেন একটি মানচিত্র, ভারতের মানচিত্র, যেখানে সীমান্তের ভাষা খুব স্পষ্ট। এটাই শুরু করে দেয় বিতর্ক। প্রশ্ন উঠছে, মানচিত্রটা এখনই কেন? কারণটা লুকিয়ে আছে এই বাণিজ্যিক সমঝোতার ভেতরেই। আমেরিকা জানে ভারত এখন শুধু বাজার নয়, ভারত এখন স্ট্র্যাটেজিক পার্টনার। আর পার্টনারশিপ মানে শুধু টাকা নয়, পজিশন। কিন্তু একটা কথা জানেন, এই মানচিত্র আদৌ ভারতের জন্য নয়। এই মানচিত্র আসলে পাকিস্তান আর চীনের দিকে ছোড়া একটি নীরব হুঁশিয়ারি। চলুন একটু পেছনের দিকে যাই। ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন তিনি কখনোই ডিপ্লোম্যাটিক ভাষায় খেলেনি। তিনি খেলেন চিহ্ন দিয়ে, মানচিত্র দিয়ে, ছবি দিয়ে। এর আগেও আমরা দেখেছি চীনকে চাপ দিতে গিয়ে তিনি তাইওয়ান কার্ড ব্যবহার করেছেন। পাকিস্তানের ক্ষেত্রে ফান্ড বন্ধ, আতঙ্ক ছড়ানো বক্তব্য। এই মানচিত্র সেই ধারাবাহিকতারই অংশ বলে মনে করছে আন্তর্জাতিক মহল। ভারত কি পেল দর্শক বন্ধু? ভারত পেল একটা স্পষ্ট বার্তা। আমেরিকা প্রকাশ্যে বলছে, আমরা তোমার পাশে আছি। পাকিস্তান কি বুঝলো? কাশ্মীর ইস্যুতে ওদের কথা আর ওয়াশিংটনে শোনা হচ্ছে না। চীনের জন্য সংকেত, চীনের জন্য এটা ডবল শক। একদিকে বাণিজ্যিক যুদ্ধ, অন্যদিকে ভারতকে সামনে রেখে স্ট্র্যাটেজিক ঘেরাও। কিন্তু ঝুঁকি, এখানেই আসে আসল প্রশ্ন। ভারত কি অতিরিক্ত কাছাকাছি চলে যাচ্ছে? কারণ আন্তর্জাতিক রাজনীতিতে বন্ধুত্ব স্থায়ী নয়, স্বার্থই স্থায়ী। ট্রাম্পের এই মানচিত্র কাকতালীয় নয়, এটা পরিকল্পিত। এটা ভারতের সম্মান যেমন, তেমনি পাকিস্তান আর চীনের জন্য একটি সতর্ক সংকেত। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই খেলা শেষ পর্যন্ত লাভ কার? আমেরিকা না ভারত, নাকি কেউই না? এই প্রশ্নের উত্তর ঠিক করবে আগামী এশিয়ার রাজনীতি। আপনি কি মনে করেন দর্শক বন্ধু, এটা ভারতের কূটনৈতিক জয় নাকি আমেরিকার স্বার্থের ব্যবহার? কমেন্টে আপনার মতামত লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।